করো।
আমার মনটা এবার ফাঁসানো হয়েছে, আমি আবার চোর ফানি হয়েছে না আমার।
একটা মানুষ কবার যাইতে
যে শুনি কইতাছে যদি আমার ভাই কিচ্ছু বিদেশের মাঝে হয় আমি কিন্তু মামি এত্রে ছাড়তাম না, হিরো ছাড়তাম না, আমি নেটও ছবি দিয়া দিব। এরপরে দুইখানা হেতি ছবি দিয়া দিছে, কইছে যদি যে এলাকার গেছে এই এলাকার ভিতরে যদি এই এলাকার ফলা তাইরে ফোন দেয়, ওই নাচু আমার বোন ছোটুটা হিয়ানো তাহে ছবি দিয়া দিছে, কইছে এই মায়াটারে যদি এনে দেখেন আপনারা আমরা আপনার কাছে খবর দিবেন, আমরা দৌড়ানো হিয়ান থেকে। বাস
খালি ইয়ার দিলে হবে না, তোমার ওই বনি সওয়ালের একটা ছবি দিয়ে দিচ্ছি।
চাউলের ছবি নাই, বোন ফুতের ছবি নাই, আগা টান দিল গোড়া টান দিল মাতাইব নে, মাতাইব নে। আলবেচারা তো কয়ে দিব তোর বোন ফুতের পর্যন্ত শিক্ষা দিবি, আমি চাই এই শিক্ষাটা যেন তোর বোন ফুত পাওয়া যায়। বাস
এখন বর্তমান যে যুগ, মনে করো তোমার আচ্ছা সাক্ষী যে মার্ডারে আসামি তার কিছু হয় না, সাক্ষী জেল খাটে।
আমি হ্যাঁ আমি আলবেচারা কয়ে দিছি বিশ হাজার লাগলে বিশ হাজার আমি দিব, সমস্যা না, আমি টিয়া জমাইতাম না ব্যাংকের মাঝে।